আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Animals Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার আজকের ভিডিও চর্মরোগে আক্রান্ত গরু নিয়ে। চলে যাব মূল আলোচনায়। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। চর্মরোগে আক্রান্ত গরু, চর্মরোগ একটি স্কিন ডিজিজ রোগ। এ রোগের লক্ষণ কি কি লক্ষণ দেখে আপনি বুঝবেন যে আপনার গরুর চর্মরোগ হয়েছে? চলুন এই বিষয়ে আলোচনা করি। ত্বকে ঘা হয় বা ফোসকা পড়ে। ত্বকে ঘা এবং ফোসকার কারণে গরুর ত্বক ব্যথা অনুভব করে, শরীরে খুশকি হয় এবং আক্রান্ত স্থানের লোম উঠে যায়। গাছ বা খুঁটির সাথে পশুকে বেঁধে রাখলে শরীর ঘষাঘষি করে, ফলে শরীরে লোম উঠে যায় এবং ঘা ফেটে রক্ত বের হয়। আক্রান্ত পশুকে পুকুর, নদী, নালা বা খাল বিলের পানিতে গোসল করালে রোগের তীব্রতা আরও বৃদ্ধি পায়। এই চর্মরোগ থেকে প্রতিকার বিষয় কি বা আপনার কি কি সাবধানতা অবলম্বন করার প্রয়োজন? প্রথমে আপনাকে অভিজ্ঞ পশু চিকিৎসক বা আপনার নিকটস্থ উপজেলা ভেটেরিনারি হাসপাতালে গিয়ে আক্রান্ত পশুর চিকিৎসা সম্পর্কে পরামর্শ বা চিকিৎসা নিতে হবে। আক্রান্ত পশুকে খোলা জায়গায় বা খুঁটি বা গাছের সাথে বেঁধে রাখা যাবে না, কারণ গাছ বা খুঁটির সাথে বেঁধে রাখলে পশুর শরীর ঘষাঘষি করে শরীর থেকে রক্তক্ষরণ হয় এবং ঘা ক্ষতের সৃষ্টি হয়। পুকুর, নদী, নালা ও খাল বিলের পানিতে গোসল করানো যাবে না। শরীরে ঘা বেশি হলে বা ঘা ফেটে রক্ত বের হলে পশুকে মশারির নিচে রাখতে হবে, কারণ এ সময় যখন ঘা ফেটে রক্ত বের হবে মশামাছির তীব্রতা আক্রমণ বেড়ে যাবে। বিশেষ করে মাছি বসে, মাছি সেখানে ডিম দেয় এবং সেখানে কীট হওয়ার সম্ভাবনা থাকে, অনেক সময় ইনফেকশন হয়ে যায়। এই জন্য আপনাকে এই সাবধানতাটা অবলম্বন করতে হবে। চিকিৎসা চিকিৎসা হিসাবে আপনি প্রথমেই, যেহেতু এটি একটি চর্মরোগ, অ্যান্টিহিস্টামিন ইনজেকশন করাতে হবে। এটি গভীর মাংসে একশো কেজি বডি ওয়েটের জন্য পাঁচ থেকে দশ এম এল ইনজেকশন তিন থেকে পাঁচ দিন দিতে হবে। এর সাথে অ্যান্টিবায়োটিক পেনিসিলিন গ্রুপের ওষুধ দিতে হবে।
এবং ইনজেকশন আইভারমেকটিন, ইনজেকশন আইভারমেকটিন দিবেন, এম্যাকটিন প্লাস দিতে পারেন বা অন্যান্য কোম্পানির যে ইনজেকশনগুলো আছে, যেমন ভার্মিক আছে, পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক এম এল করে আপনার চামড়ার নিচে দিতে হবে। অ্যান্টিহিস্টামিক এবং আপনার অ্যান্টিবায়োটিক লাগাতার আপনি তিন থেকে পাঁচ দিন দিতে পারেন। তিন দিন, তিন দিনের মধ্যেও যদি আপনার পশু আরোগ্য না হয় তাহলে আপনি পাঁচ দিন দিতে পারেন। এবং আইভারমেকটিন প্রথম দিন আপনি দিয়ে দিবেন পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য এক মিলি করে চামড়ার নিচে, এবং এক সপ্তাহ পরে অর্থাৎ সাত দিন পরে আবার আপনি আইভারমেকটিন ইনজেকশন করাবেন, সাথে অ্যান্টিহিস্টাপ। যদি তাপমাত্রা স্বাভাবিক থাকে তাহলে আপনি ডেক্সামেথাসোন দিলে দ্রুত কাজ করবে। ডেক্সামেথাসোন ইনজেকশন মাংসে দিতে হবে, দিতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো আলোচনা এখানে শেষ করছি। আপনার খামারের যত্ন নেবেন এবং আপনার পশুকে নিয়মিত কৃমিনাশক ঔষধ এবং টিকা বীজ ব্যবহার করবেন। আপনি যদি এই দুইটার দিকে গুরুত্ব দিতে পারেন, নিয়মিত কৃমিনাশক ঔষধ এবং আপনি ভ্যাকসিনগুলো করান, আপনার খামার সম্পূর্ণ সুস্থ থাকবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।